আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা অনেক সময় টিকিট নেওয়ার পরে ডেট পরিবর্তন করতে হয়, ঠিক আছে, আপনারা অনেক সময় বিদেশ থেকে নিয়ে থাকেন টিকিট অথবা দেশ থেকে বিদেশে আসেন, তখন ডেট পরিবর্তন করতে হয়। যাই হোক, যে কোনো এয়ারলাইন্সের টিকিট ডেট পরিবর্তন করার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, ঠিক আছে, অথবা যে কোনো এয়ারলাইন্সের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো দেশের যে কোনো এয়ারলাইন্সের টিকিটের জন্য, ঠিক আছে। ইনশাল্লাহ কম রেটে করে দেব টিকিটের date change, এবং যারা টিকিট নেবেন তাদের টিকিটের রেটও কম নেবো ইনশাল্লাহ। তবে কম যদি থাকে তাহলে নেব, যদি কম না থাকে তাহলে তো ভাই সম্ভব না, ঠিক আছে। আর এমনিতেই কম নেওয়ার চেষ্টা করি। আর অনেকেই অনেক রকমভাবে টিকিট নেয়, তো সবার কাছে সব সিস্টেম তো থাকে না, ঠিক আছে। ওই অনলাইনে দেখলে তো হবে না। অনেকেই গুগল ফ্লাইটে টিকিটের দাম দেখেন একদম লো থাকে, একদম কম থাকে, কিন্তু ওতে কোনো লাগেজ থাকে না, শুধুমাত্র হাতে থাকে সাত কেজি, ঠিক আছে। তো ওই দাম, আর আপনি লাগেজ নেবেন বেশি, দুই পিস লাগেজ নেবেন, অনেকে এক্সট্রা লাগেজ নেবে, তাদের ক্ষেত্রে তো ওই দাম হবে না। গুগল ফ্লাইটে যারা সার্চ করেন, সার্চ করার পরে যে দাম আসে সর্বনিম্ন দাম দেখায় ওখানে, ঠিক আছে, সর্বনিম্ন। লাগেজ থাকে না অনেক সময়, অনেক সময় থাকে, সেই হিসাবে দেয়। যাই হোক, এত কোনো কথা না ভাই, যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে অথবা যে কোনো এয়ারলাইন্সের টিকিট ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ইনশাল্লাহ আপনার টিকিট ডেট পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।